আমরা চোপড়ার দিকে নজর রাখবো। সেখান থেকে কি জানতে পারছি আমরা, হবু বৌকে খুনের অভিযোগ তার প্রেমিকের বিরুদ্ধে। চা বাগান থেকে দেহ উদ্ধার হয়েছে এবং তারই প্রতিবাদে দোষীদেরকে গ্রেফতার করতে হবে তারই দাবি তুলে রাস্তায় বিক্ষোভ হলো, আগুন জ্বললো, আর এই ঘটনা রীতিমতো শোরগোল পড়ে গেল চোপড়ায়। দেখুন, প্রেমিকাকে খুনের অভিযোগ প্রেমিক সহ তার পরিবারের বিরুদ্ধে। দোষীদের শাস্তি দাবিতে এভাবেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলল উত্তর দিনাজপুরের চোপড়ায়। চোপড়ার বাসিন্দা নার্গিস পারভিনের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল স্থানীয় সুলতান আলীর। নার্গিসের পরিবারের দাবি, বিয়ে ঠিক হয়ে গিয়েছিল দুজনের। মোটা টাকা পঞ্চায়েত সুলতানের পরিবার, অগ্রিম 3 লক্ষ টাকা দেওয়া হয়। আচমকাই রবিবার বিকেলে নিখোঁজ হয়ে যায় যুবতী। পরে রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার হয় তার। এরপরেই প্রেমিক সুলতান সহ তার পরিবারের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নার্গিসের পরিবার।
লক্ষ্মীপুরে চা বাগান থেকে এক যুবতীর মৃতদেহ উদ্ধার হয় এবং সেই মৃতদেহ এই মুহূর্তে ইসলামপুর যে হসপিটাল পুলিশ মর্গ রয়েছে সেই মর্গে রয়েছে। পরিবারের তরফ থেকে তদন্ত দাবি জানাচ্ছে, শাস্তি দাবি জানাচ্ছে।
বিয়ের ডেট মিলাইছিলাম 19 তারিখে ডেট মিলাইছি, 5 লাখ 7 লাখ টাকা দান বাদ হয়েছিল। 6 তারিখে আমরা গিয়েছিলাম, ওখানে 3 লাখ টাকা ক্যাশ দান দিয়েছি। মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজাম্মিল, এই 5 জন মিলে মারেছে।
সবকিছু ঠিকঠাক থাকলেও কেন এই কাণ্ড? ধোঁয়াশায় যুবতীর পরিবার। ইতিমধ্যেই নার্গিসের পরিবারের অভিযোগের ভিত্তিতেই অভিযুক্ত প্রেমিককে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু বাকিদেরও গ্রেফতার ও শাস্তির দাবিতে এদিন লক্ষ্মীপুর বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান যুবতীর পরিবার ও স্থানীয়রা। পরে পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়।
ওকে অন্তত কমসে কম 2 থেকে 3 জন লোক লাগবে মারার জন্য। পুলিশ আমাদেরকে প্রতিশ্রুতি দিল, বাকি আসামি কিন্তু করবে পুলিশ। পুলিশের আশ্বাসে হ্যাঁ, পুলিশের আশ্বাসে আমরা এই অবরোধ তুলে নিলাম।
Republic Bangla. আর এদিকে ইসলামপুরের খবরটা কি, একে একে দেখা যাচ্ছে 11টা দিন পার, এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই নিখোঁজ নাবালকের। উৎকণ্ঠায় রয়েছে পরিবার, অসুস্থ হচ্ছে পরিবার। আর এদিন পাশাপাশি আমরা দেখলাম যে ঘটনাস্থল অর্থাৎ সেই কারখানা চত্বরে ওসি ক্রাইম ব্রাঞ্চ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা তারা গেলেন, কিন্তু অন্যদিকে ধরা পড়লো শাহেনশাহ এবং তার সাকরেদরা মুখে তো কুলুপ এঁটেছে, কিছুই বলছে না।
দিন গড়িয়ে রাত, রাত গড়িয়ে সকাল, এভাবেই কেটে যাচ্ছে একের পর এক দিন। কিন্তু মহেশতলায় নৃশংস অত্যাচারের শিকার সেই নাবালকের খোঁজ এখনও মিলছে না। উৎকণ্ঠা বাড়ছে পরিবারের। ছেলের চিন্তায় নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে মা বাবা।
আজ কিন্তু পরিবার অসুস্থ হয়ে পড়েছে, মা এবং বাবা দুজনেই কিন্তু স্থানীয় প্রাথমিক একটি স্বাস্থ্যকেন্দ্রে তারা চিকিৎসার জন্য তারা গিয়েছেন। যে পুলিশ বারবার আশা দিয়েছেন 3 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা যে তাদের ছেলেকে খুঁজে এনে দেওয়া হবে, কিন্তু আর কত সময় লাগবে পুলিশের কাছে?
মহেশতলায় শাহেনশার ভাড়া নেওয়া কোম্পানি লাগোয়া এলাকায় সোমবার ঘুরে দেখেন ক্রাইম ব্রাঞ্চের ওসি সহ অন্যান্য আধিকারিক। কিন্তু নাবালকের টিকিটিও পাচ্ছে না পরিবার। ঘটনায় গ্রেফতার পাঁচজনকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চাইছে পুলিশ।
মোট যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে এই মুহূর্তে রবীন্দ্রনগর থানায় রাখা হয়েছে এবং মুখোমুখি বসিয়ে জেরা করা হবে তাদের এবং এখনের বয়ান মিলিয়ে দেখা হবে এবং পরবর্তীকালে এই জেরা সম্পন্ন হলে পুনর্নির্মাণেরও একটা সম্ভাবনা রয়েছে, আমরা এমনটাই পুলিশ সূত্রের খবর পাচ্ছি।
ইলেকট্রিক শক খাওয়া গুরুতর জখম ওই নাবালক এখন কোথায়? পালিয়ে যাওয়ার তত্ত্ব খাড়া করে বাঁচার চেষ্টা শাহেনশাহ ও তার সাগরেদদের।
পালিয়ে গেছে? তাহলে এখনো পাওয়া যাচ্ছে না কেন? কি মনে করছো?
যদি স্যার ও অন্য কোনো ট্রেন ধরে অন্য জায়গায় গেছে।
কোথায় গেল নাবালক? কবে তাকে উদ্ধার করতে পারবে পুলিশ? সেদিকেই তাকিয়ে ইসলামপুর সহ গোটা রাজ্যবাসী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।